মুনিয়া, তনু, নুসরাত বিচারের দাবি আবারও সামনে এসেছে নতুন করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে আজ এই দাবি জানান নারী প্রতিনিধিরা। তথ্য ও মানবাধিকার কমিশনের স্বাধীনতা নিশ্চিতের পাশাপাশি সমাজকে নারীবান্ধব করতে উইমেন্স রাইট কমিশন গঠনের দাবি জানান তারা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পন্ন করা যায় এমন প্রস্তাবগুলোকে অগ্রাধিকারের আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমনের রিপোর্ট।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মত বিনিময় করেন দেশের পেশাজীবী সংগঠন ও বিভিন্ন প্রতিষ্ঠানের নারী প্রতিনিধিরা। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা ও পেশাগত দক্ষতা বাড়ানোর পাশাপাশি দুর্নীতি, অনিয়ম প্রতিরোধ ও স্বচ্ছতা নিশ্চিতে নানা প্রস্তাবনা তুলে ধরেন প্রতিনিধিরা। পরে বৈঠকের বিস্তারিত ও প্রস্তাবনাগুলো উল্লেখ করেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
কল্পনা চাকমার বিষয়ে তনু, রুনি, মুনিয়া এবং নুসরাত, তাদের হারিয়ে যাওয়া কিংবা নিহত হয়ে যাওয়া, তাদের যে মৃত্যুর কারণটা সেটা বের করে যাতে অবশ্যই দায়ী ব্যক্তিদেরকে, তারা যতই শক্তিশালী হোক না কেন, বিচারের মুখোমুখি করা হয়, এটা মোটামুটি সকলের কাছ থেকে এই দাবিটা এসেছে।
জুডিশিয়াল রিফর্মস কমিশনের মাধ্যমে বিচার বিভাগ সংস্কারের দাবিও তোলা হয় বৈঠকে।
বিচার ব্যবস্থার যে রিফর্মটা করছি সেটা জুডিশিয়াল রিফর্মস কমিশনের মাধ্যমে করা যায় কিনা, যাতে করে যেই ভুলগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান, যে সংস্কারের পক্ষে আমাদের অবস্থান, সেই সংস্কার করতে গিয়ে পুরনো ভুলগুলো যেন রিপিটেড না হয়। ফলে জুডিশিয়াল রিফর্মস কমিশন করার কথা বলা হয়েছে।
দাবিগুলো অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে প্রধান উপদেষ্টার আশ্বাসের কথাও তুলে ধরেন এই উপদেষ্টা।
কাজটা আমরা শুরু করলাম, আর যদি শেষ করতে না পারি তাহলে অর্ধ সমাপ্ত কাজ করে লাভ নেই। কাজে আমাদেরকে এই এত সুপারিশের মধ্যেও কিছু অগ্রাধিকার ঠিক করেন, যেগুলো আমরা যদি করে না দিয়ে যাই হয়তো দলীয় সরকারের সময় সেটা করাটা একটু কষ্টকর হয়ে যাবে। সেই অগ্রাধিকারের তালিকাটা উনি ঠিক করতে বলেছেন।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
মাননীয়।